হোক, কোনো সমস্যা নাই, ভেবে রাখবেন, চিন্তা নাই, মারুক, মার খাবো, খাচ্ছি, ঠিক আছে। আল্লাহ বলেছেন তোমাদের তার একটা শর্ত আছে, আমরা সেটা ভুলে গেছি, আমাদের রাস্তা বলেছি, আমার নীতিমালা বলেছি, নিয়মকানুন বলেছি। সম্মানিত ভাই বোনরা, আপনারা একটু ধৈর্য ধরুন, উঠেন না, কুরবানি করবেন আমি জানি, তবে সুন্নাতটা কমসে কম পালন করুন, পালাবেন না, যাবেন না, বসুন একটু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের আয়াতে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। এই ঈমানদাররা, আমাকে যথাসত্য ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মরো না। কথাটা কেমন কথা হয়ে গেল? আমরা ঈমানদার তো বলছি, আল্লাহ বলছে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমাদেরকে বলছি আমাকে ভয় করো, যথাসত্য ভয় করো। ভয় করার ব্যাপারটা বিশ্লেষণ কেউ আমরা ভালোভাবে পড়ি না, ভয় করার ব্যাপারটা কঠিন আছে। পৃথিবীতে যত অন্যায়ের চাবিকাঠি ভয় নাই বলি হয়, ভয় নাই বলি হয় না। কবরের ভয় আছে, না মরণের ভয় আছে, না হাসরের ভয় আছে, না আপনার কিয়ামতের মাঠে ভয় আছে, না জাহান্নাম।